Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেট এবং আগামী দিনে আমাদের মার্কেটে যে যে ইভেন্টগুলো বা যে যে ঘটনাগুলো বেশ বড় রকমের ইম্প্যাক্ট ফেলতে চলেছে সেই সমস্ত ইভেন্টগুলো নিয়ে আজ একটু ডিসকাস করব। তো প্রথম কথা হচ্ছে আজকের যে মার্কেটটা আমরা দেখলাম, এই মার্কেটটা পুরোপুরিভাবে একটা ভোলাটাইল কাইন্ড অফ মার্কেট দেখলাম। হঠাৎ করে মার্কেটের মধ্যে পতন, তারপরে বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রগুলো আমরা মার্কেটের মধ্যে দেখলাম। কিন্তু এই জায়গায় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একটা সেক্টর, যে সেক্টরটা হচ্ছে মেটাল। মেটালের মধ্যে আমরা আজকের ডেটে বেশ বড় রকমের একটা বৃদ্ধি দেখলাম। অ্যাকচুয়ালি আমেরিকান যে অ্যাম্বাসেডার এসছেন, আমেরিকান অ্যাম্বাসেডার এসে ইন্ডিয়াতে যে বার্তাটা দিয়েছেন যে প্যাক সিলিকা নামে আমেরিকা একটা নিজস্ব এরিয়া তৈরি করতে চাইছে, যেখানে মানে এই যে রেয়ার আর্থ মেটেরিয়াল বা বিভিন্ন রকম কমোডিটি ড্রিভেন যে ইকোনমি, সেইটার দিকে আমেরিকার ফোকাস রয়েছে এবং সেখানে তারা নেক্সট মান্থে ইন্ডিয়াকে ইনক্লুড করার জন্য প্রস্তাব রাখতে চলেছে। তো এই যে বিষয়টা, এই বিষয়টা মেটাল সেগমেন্টকে ভালো একটা বুস্ট দিয়েছে, যে কারণে আমরা মেটালের যে সমস্ত মাইনিং কোম্পানিগুলো দেখছি সেই প্রত্যেকটা কোম্পানির মধ্যে একটা স্ট্রং বুলিশনেস দেখতে পেলাম। সেটা বেদান্তা থেকে শুরু করে যত মেটাল মাইনিং বা মেটাল রিলেটেড কোম্পানিগুলো রয়েছে সেগুলোর মধ্যে আমরা একটা বৃদ্ধি দেখতে পেলাম। উল্টো দিক থেকে দেখতে গেলে যেটা বোঝা যাচ্ছে যে পুরো মার্কেটটা এখন আমরা প্রত্যেকেই জানি যে এটা পুরোপুরি একটা জিওপলিটিক্যাল ড্রিভেন একটা মানে মার্কেটে পরিণত হয়েছে, যেখানে জিওপলিটিক্স যেরকমভাবে যাবে সেই অনুযায়ী আমাদের মার্কেটের কিন্তু মানে ডাইরেকশনটা তৈরি হবে। সেই কারণে যে ভোলাটিলিটিটা আমরা এক্সপেক্ট করছি সেই ভোলাটিলিটিটা আমরা কিন্তু দেখতে পাবো এই মার্কেটের মধ্যে। আজকের ডেটে যদি আমাদের মার্কেটের কথা বলতে হয় তাহলে আমরা IT এবং তার সাথে সাথে রিয়েলটি এই দুটো সেগমেন্টের মধ্যে কিন্তু ভালো রকমের সেল অফ লক্ষ্য করলাম, যেখানে ইনফোসিস থেকে শুরু করে টিসিএস প্রত্যেকেই রীতিমতো পানিশড হয়েছে। উল্টো দিক থেকে মেটাল এবং আরও কয়েকটা দু চারটে সেক্টর সেগুলো বৃদ্ধি ঘটেছে। কিন্তু নিফটির মধ্যে যে mid cap small cap segment, সেই সেগমেন্টটার মধ্যে আমরা কিন্তু খুব একটা বড় পতন লক্ষ্য করলাম না। তো সুতরাং বলা যেতে পারে মার্কেট এই জায়গাতে একটা রেঞ্জ বাউন্ড এবং ইনভেস্টাররা একটা কসাস জায়গায় রয়েছে। ইনভেস্টারদের কসাস থাকার পিছনে যে মেন দুটো রিজন রয়েছে, একটা হচ্ছে আগামীকাল আমাদের মার্কেট পুরোপুরিভাবে বন্ধ এবং আমাদের মার্কেটের জন্য যে মেন ড্রাইভিং ফোর্সটা হতে চলেছে সেটা হচ্ছে আজকে রাত্রে ইউএসের কোর্ট ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের এগেনস্টে বা ফরে কি বক্তব্য রাখতে চলেছে সেই বিষয়টা দেখার। যদি ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফকে বাতিল ঘোষণা করা হয় তাহলে প্রবাবলি ইন্ডিয়ান মার্কেট কিন্তু একটা বড় সেলিব্রেশনের জায়গায় যেতে পারে বা একটা শর্ট কাভারিং আমরা এখান থেকে দেখতে পারি। আর যদি একটা নিউট্রাল কাইন্ড অফ মানে কি বলবো রায় দেয় বা ডোনাল্ড ট্রাম্পের ফরে রায়টা দেয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক ভয়ানক পরিস্থিতি হতে চলেছে। ইতিমধ্যেই ডোনাল্ড ট্রাম্প তিনি ইরানের সাথে যারা বিজনেস করবে তাদের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি ট্যারিফ ঘোষণা করেছেন। এই বিষয়গুলো আমরা প্রত্যেকেই জানি, যার জন্য অয়েল মার্কেটের মধ্যেও একটা টার্ময়েল আমরা লক্ষ্য করছি। তো এই সমস্ত যে ছোট ছোট পকেটসগুলো রয়েছে, এই পকেটসগুলো কিন্তু শর্ট টার্ম ট্রেডিংয়ের জন্য খুব ভালো, কারণ যদি শুধুমাত্র এই জায়গাগুলোতে ফোকাস করে আপনি ট্রেড করেন বা আপনার যে মানে মেথডোলজিগুলো আছে সেটা যে কোনো রকমের সিস্টেমই হোক না কেন আপনি এইগুলো থেকে কিন্তু পয়সা বানাতে পারবেন। চেষ্টা করবেন শর্ট টার্ম ট্রেড করার, কারণ এই সময় লং টার্ম বা একটু মিড টার্ম ট্রেড করতে গেলে প্রবলেম হতে পারে, রাইট? কারণ যে কোনো মুহূর্তে পুরো মানে রং বদলাতে পারে পুরো মার্কেট। এখনই বুলিশ আছে, পর মুহূর্তে বিয়ারিশ, তারপরে মুহূর্তেই আবার বুলিশ, এই টাইপের মানে প্রবলেমস আমরা দেখতে পাচ্ছি, রাইট? তো আজকের মার্কেটের ওপর, অর্থাৎ আজকে ইউএসের যে নিউজটা রয়েছে তার উপরে কিন্তু ইউএসের মার্কেটটার দিকে লক্ষ্য রাখবেন। এবং সব থেকে ইম্পর্টেন্ট আজকে রাত্রের জন্য কয়েকটা জায়গা হতে চলেছে। একটা হচ্ছে গোল্ড এবং তার সাথে সাথে bitcoin অর্থাৎ cryptocurrency, এবং তার সাথে গোল্ডের মধ্যে আজকে রাত্রে কিন্তু বড় বড় মুভমেন্ট আমরা দেখতে পাবো, তার সাথে crude oil and natural gas, right? তো এই এরিয়াগুলোর দিকে আমাদের নজর রাখা উচিত। সাথে ইউএসএতে সুপ্রিম কোর্ট কি রায় দিচ্ছে সেই বিষয়টাকে দেখা উচিত। আগামীকাল আমাদের মার্কেট বন্ধ, সুতরাং শুক্রবার দিন সকাল থেকে মার্কেট কিন্তু এই ইউএসএ নিউজটাকে ফ্যাক্টর করবে এবং সেইটা অনুযায়ী কিন্তু মার্কেটে পজিশন আমরা দেখতে পাবো বা পজিশন তৈরি হবে। এনিওয়ে, এটাই হচ্ছে মার্কেটের জন্য এই মতো পরিস্থিতিতে যে সিচুয়েশন বা সিনারিও। এছাড়া আরেকটা ফ্রন্টে বড় কাজ চলছে, সেটা হচ্ছে ইউরোপের সাথে ইউএসের একটা বেশ বড় রকমের মানে কি বলবো দ্বন্দ্ব শুরু হয়েছে নেটোকে কেন্দ্র করে এবং গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে। তো এই প্রত্যেকটা জায়গায় কিন্তু জিওপলিটিক্যালি বেশ ভাইটাল জায়গা এবং সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে যা খুশি হতে পারে পুরো পৃথিবীতে, এইরকমই একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তার মানে এই নয় যে আমাদের মার্কেটের মধ্যে আমরা চরম বিয়ারিশনেস দেখব বা এই টাইপের কিছু দেখব। তার কারণ হচ্ছে আমরা অলরেডি একটা মানে এই যে কোয়ার্টারলি রেজাল্টের সিজনে রয়েছি। তাছাড়া আমাদের মার্কেট আরেকটা যে বিষয় ফ্যাক্টর করতে চলেছে সেটা হচ্ছে আগামী দিনে আমাদের বাজেট। এ প্রসঙ্গে দুটো বক্তব্য বলে রাখবো। একটা হচ্ছে আরবিআই এর গভর্নর তিনি বলেছেন আমাদের ইকোনমিকে সাস্টেন করানোর জন্য ইউএসডি আইএনআর বা আমাদের কারেন্সিকে যতটা সম্ভব ডিভ্যালু করা বা যেরকম ব্যবস্থাগুলো নেওয়ার সেগুলো তিনি নেবেন। তার সাথে সাথে ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড যে সমস্ত মানে কারেন্সি রিলেটেড প্রবলেমস আসতে চলেছে সেটাকে ঠিক রাখার জন্য আমাদের আরবিআই বা সেন্ট্রাল ব্যাংক রীতিমতো রেডি এবং এই টার্ময়েলটা তারাও মানে রিয়েলাইজ করছেন। কিন্তু ইন্ডিয়ান ইকোনমির ওপর ইউএসডি আইএনআরকে বা আমাদের যে আইএনআর আছে সেই কারেন্সিটাকে ডিভ্যালু করে বা সেখানে ইউএসডি সেল করে, বন্ড সেল করে, যা হোক করে অ্যাকচুয়ালি ম্যানেজ করার চেষ্টা করবে আরবিআই, সেই কথাটা তিনি জানিয়েছেন ওপেনলি মিডিয়াতে। নেক্সট যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড ব্যাংক রিসেন্টলি ইন্ডিয়ান ইকোনমির ওপর আগামী অর্থবর্ষে আমাদের সিক্স পয়েন্ট সিক্স পার্সেন্টের কাছাকাছি জিডিপি গ্রোথ হতে পারে সেরকম একটা প্রবাবিলিটি ফোকাস করেছেন। তো যেহেতু ওয়ার্ল্ড ব্যাংক এবং তার সাথে আরবিআই দুজনেই এরকম একটা মানে ভিউ রাখছেন, সুতরাং আমার মনে হয় না যে মার্কেটের এখানে যারা মিড টার্ম বা লং টার্ম ইনভেস্টার তাদের কোনো রকম ওয়ারিড হওয়ার দরকার আছে। যদিও জিওপলিটিক্যাল টার্ময়েলের জন্য মার্কেটের মধ্যে আপস অ্যান্ড ডাউনস থাকবেই এবং এটা ট্রেডারদের জন্য ভালো অপরচুনিটি, ইনভেস্টার এবং সুইং ট্রেডারদের জন্য তাদেরকে কিন্তু রীতিমতো ওয়েট করতে হবে এবং পেশেন্ট তাদের প্রচণ্ড পরিমাণে টেস্ট হবে। এনিওয়ে, এটাই হচ্ছে মার্কেটের আপাতত সিচুয়েশন। আজকে রাত্রের দিকে আমরা নজর রাখার চেষ্টা করব এবং যা আপডেট এলো সেটা অনুযায়ী শুক্রবার দিন মার্কেট কীরকমভাবে ফ্যাক্টর হতে পারে সেই বিষয়টা নিয়ে আমি আগামীকালের ভিডিওতে ডিসকাশন করব। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.